তাহলে কি বিষপান করিয়ে হত্যা করা হয়েছিল কি জুবিন গার্গকে? তদন্ত ঘিরে উঠছে এমনই এক প্রশ্ন। জুবিন কাণ্ডের তদন্তে বেরিয়ে আসছে একের পর এক নতুন তথ্য। এসআইটির জেরায় উঠে আসছে গ্রেপ্তার হওয়া শেখরজ্যোতি গোস্বামীর গুরুত্বপূর্ণ মন্তব্য। তদন্তে সন্দেহ, জুবিনকে দেওয়া সুরায় সম্ভাব্য ক্ষতিকর উপাদান মেশানোর আশঙ্কা। অভিযোগ, জুবিনকে হত্যা করার ষড়যন্ত্র তৈরিতে নাম আছে সিদ্ধার্থ শর্মা এবং শ্যামকানু মহন্তের। সিদ্ধার্থ এবং শ্যামকানুর বিরুদ্ধে জুবিনকে সুরার পানীয় দেওয়া নিয়ে অভিযোগ উঠেছে। সিদ্ধার্থ নিজেই জুবিনকে সুরার পানীয় এনে দিয়েছিলেন বলে অভিযোগ করেছেন শেখর জ্যোতি গোস্বামী। উদ্দেশ্য প্রণোদিতভাবে জুবিনকে বিদেশে নিয়ে যাওয়া হয়েছিল বলে দাবি। শেখর জ্যোতি গোস্বামীর দেওয়া বক্তব্যে গোটা রাজ্য জুড়ে তৈরি হয়েছে আলোড়ন। আপাতত 14 দিনের পুলিশি হেফাজতে রয়েছেন শেখর জ্যোতি গোস্বামী। আজ জুবিনের পত্নী গরিমা গার্গের হাতে পৌঁছে দেওয়া হলো জিএমসিএইচ অর্থাৎ গুয়াহাটি মেডিকেল কলেজের ময়না তদন্তের প্রতিবেদন। জুবিনের ঘরে উপস্থিত হয়ে তদন্তকারী আধিকারিক মরমী দাস হস্তান্তর করেছেন সেই প্রতিবেদন। আরো একবার জানাচ্ছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় উঠে আসছে জুবিনের রহস্য মৃত্যু উদ্ঘাটনের তদন্তে। এবার একটি প্রশ্ন উঠছে যে বিষপান করিয়ে কি হত্যা করা হয়েছিল জুবিন গার্গকে? গোটা তদন্ত ঘিরে এখন একটাই প্রশ্ন, জুবিন কাণ্ডের তদন্তে বেরিয়ে আসছে একের পর এক নতুন তথ্য। এবার এসআইটি অর্থাৎ তদন্তকারী দল এসআইটির জেরায় উঠে এসেছে গ্রেপ্তার হওয়া শেখর জ্যোতি গোস্বামীর একটি গুরুত্বপূর্ণ বক্তব্য। তদন্তে সন্দেহ যে জুবিনকে দেওয়া সুরায় সম্ভাব্য ক্ষতিকর উপাদান মেশানোর আশঙ্কা। অভিযোগ উঠেছে যে জুবিনকে হত্যা করার ষড়যন্ত্র তৈরিতে নাম আছে সিদ্ধার্থ শর্মা এবং শ্যামকানু মহন্তের। সিদ্ধার্থ এবং শ্যামকানুর বিরুদ্ধে জুবিনকে একটি বিশেষ পানীয় দেওয়া নিয়ে অভিযোগ উঠেছে। সিদ্ধার্থ নিজেই জুবিনকে সেই সুরার পানীয় এনে দিয়েছিলেন বলে অভিযোগ করেছেন শেখর জ্যোতি গোস্বামী। উদ্দেশ্য প্রণোদিতভাবে জুবিনকে বিদেশে নিয়ে যাওয়া হয়েছিল বলেও দাবি উঠেছে। শেখর জ্যোতি গোস্বামীর দেওয়া বক্তব্যে গোটা রাজ্য জুড়ে বর্তমানে আলোড়ন তৈরি হয়েছে। আপাতত 14 দিনের পুলিশি হেফাজতে রয়েছেন শেখর জ্যোতি গোস্বামী। আজ জুবিনের পত্নী গরিমা গার্গের হাতে জিএমসিএইচ এর ময়নাতদন্তের রিপোর্ট প্রদান করা হয়েছে। আজ তদন্তকারী আধিকারিক মরমী দাস জুবিনের ঘরে উপস্থিত হয়ে সেই প্রতিবেদনটি তার পত্নীর হাতে হস্তান্তর করেছেন। শেখর আরো দাবি করেছেন যে সিদ্ধার্থ সিঙ্গাপুরের আসাম অ্যাসোসিয়েশনের সদস্য তন্ময় ফুকনকে সুরা জাতীয় পানীয় সরবরাহ করতে বাধা দিয়েছিলেন এবং তিনি তা নিজে সরবরাহ করেছিলেন। সমুদ্রে যখন সাঁতার কাটছিলেন, সাঁতার কাটার সময় নাকি জুবিনকে বাঁচানোর পরিবর্তে সিদ্ধার্থ যাও যাও বলে চিৎকার করেছিলেন। সিদ্ধার্থ বোটের ভিডিও কারোর সাথে শেয়ার না করার জন্য বলেছিলেন, এমনটাও কিন্তু তথ্য উঠে এসেছে। জুবিন গার্গের স্বাস্থ্যের অবনতি হচ্ছিল তা দেখছিলেন সবাই। গ্রেপ্তার করা শেখর জানিয়েছেন, সিদ্ধার্থ শর্মা অ্যাসিডিটির কারণে এমন হয়েছে বলে পরিস্থিতি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিলেন। 14 দিনের রিমান্ডে থাকা শেখর গোস্বামীও তদন্তে বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন।
শেখরের বক্তব্য অনুযায়ী জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা জুবিন গার্গের মৃত্যুকে দুর্ঘটনা হিসেবে দেখানোর চেষ্টা করেছিলেন। তিনি জানান, সিঙ্গাপুরের একটি হোটেলে থাকাকালীন সিদ্ধার্থের আচরণ তার কাছে অনেকটাই সন্দেহজনক মনে হয়েছিল। শেখরের দাবি যে ইয়ট পার্টিতে যাওয়ার সময় সিদ্ধার্থ নিজেই নাকি নাবিকের কাছ থেকে বোটের নিয়ন্ত্রণ নিয়ে নেন। শেখর আরও অভিযোগ করেন, সিঙ্গাপুর আসাম অ্যাসোসিয়েশনের সদস্য তন্ময় ফুকনকে সুরার পানীয় সরবরাহ করতে বাধা দিয়েছিলেন সিদ্ধার্থ এবং নিজেই তিনি তা জুবিনকে দিয়েছিলেন। সেখানে শেখর দাবি করেন যে সমুদ্রে সাঁতার কাটার সময় জুবিন বিপদে পড়লেও সিদ্ধার্থ সাহায্য না করে তার বদলে উল্টো যাও যাও বলে প্রতিক্রিয়া জানিয়েছিল। এছাড়াও শেখরের বক্তব্য অনুযায়ী সিদ্ধার্থ বোটের ভিডিও কারো সঙ্গে শেয়ার না করার জন্য অনুরোধ করেছিলেন। জুবিন গার্গের স্বাস্থ্যের অবনতি হচ্ছিল, সেটাও সিদ্ধার্থ লক্ষ্য করেছিলেন বলে শেখরের দাবি। গ্রেপ্তার করা শেখর গোস্বামীর মতে যে পুরো ঘটনাটিকে অ্যাসিডিটির সমস্যা বলে সেখানে পরিস্থিতি সামলানোর চেষ্টা করেছিলেন সিদ্ধার্থ শর্মা, যার কারণে এই গোটা বিষয় নিয়ে একটা প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে এবং এসআইটি অর্থাৎ তদন্তকারী দল সেই বিষয় নিয়ে আরো জোর কদমে তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানা যাচ্ছে।